জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সত্যি সত্যি আশীর্বাদ করেছেন আর আচার্য পরম্পরা দিয়ে গেছেন। তাই আজ আমরা একা নই, অসহায় নই। যখনই অসহায় মনে হয় তখন ঠাকুর বাড়ি চলে যায়। আচার্যদেবকে দর্শন করলে, ঠাকুরকে দর্শন করলে মনে হয় অনেক জোর পায়। এটা শুধু আমি বলছি এমনটা নয়, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলেছেন যে ঠাকুর বাড়ি আসুন, মাঝে মাঝেই এখানে চলে আসুন, ঠাকুর দর্শন করে যান আর অনেক শক্তি সঞ্চয় করে বাড়ি ফিরে যান। পূজনীয় অবিনদা বললেন, যখন নিজেকে একা মনে হবে, যখন মনে হবে কেউ নেই, অসহায়, তখন এখানে চলে আসবেন। আবার এটাও বলেছেন, কোনোদিন অসহায় মনে করবেন না, আমি আছি। যোশীর টিকিট কাটবেন আর সোজা এখানে চলে আসবেন। তাহলে চিন্তা কিসের, ভয় কিসের? নির্ভর করলে, ভালোভাবে নির্ভর করলে নির্ভয় হয়ে থাকা যায়। এরকম অনেক অনেক সমস্যার সমাধান নিয়ে বসে আছেন আচার্যদেব। তার না আছে বিরক্তি, না আছে মনে কোনো অস্থির ভাব। সুন্দরভাবে বসে বসে অসহ্য কোমরের পীড়া নিয়ে সে কিন্তু আমাদের জন্য এক রকম সমাধান দিয়েই চলেছেন। যখন সংসারে অস্থির ভাব আসবে, কিছু ভালো লাগবে না, সব থেকেও মনে হচ্ছে কিছু নেই, তখন আচার্যদেবের এই কথা স্মরণ করুন। আজকের শুধু পাঠটা আপনারা ধৈর্য সহকারে শুনুন। এত বড় সমস্যার যে এতটুকু সমাধান আছে সেটা আচার্যদেব বের করলেন। তাই বললেন, ঘর করো, সংসার করো, যা কিছু দায়বদ্ধতা আছে সব পূরণ করো, কিন্তু মনকে বলে চলো, ঠাকুর তুমি সব, তোমায় ভালোবাসি বলেই এই সব কিছুকে আমি ভালোবাসি। দেখবে এই সংসারটা কেমন করে দায় থেকে মুক্ত হয়ে লক্ষ্য পূরণের আনন্দে নেচে উঠেছে। কলকাতার বেলঘরিয়া থেকে এসেছেন এক যুবক ভাই, ভালো চাকরি করেন, খুব ব্যস্ত জীবন, সদ্য বিয়ে করেছেন পছন্দের পাত্রীকে। বিবাহিতা স্ত্রী খুব অসুস্থ, একদিকে সংসার অসুস্থা স্ত্রী, অপরদিকে কাজের চাপে নাজেহাল অবস্থা তার। শ্রী শ্রী আচার্যদেবের দিকে তাকিয়ে যুবকটি তার মনের অবস্থা জানাতে জানাতে মুখের মধ্যে ফুটে উঠল স্নায়বিক চাপ। মনের মধ্যে চেপে রাখা সেই কান্নাকে বুকে চেপে রেখেই যুবকটি বললেন, আমার সব আছে, কিন্তু আমি ভালো নেই। এইটুকু বলেই যুবকের মাথা সামনের দিকে ঝুঁকে পড়ল। সে ওইভাবেই নীরবে মাথা নিচু করে বসে রইল। আচার্য বাণীগুলো এরপর শুনুন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, এদিকে তাকাও।
আগে বলো আমি ভালো আছি। নিজের মনকে জোর করে বলো আমি ভালো আছি, এই সব কিছুর মধ্যেই আমি ভালো আছি। এই বলতে বলতে মনের ক্রমবর্ধমান চাহিদাগুলো একটা একটা করে কেটে যাবে শুধু আমি ভালো আছির মধ্যে দিয়ে। আমরা অনেক খারাপ পরিস্থিতির মধ্যে থাকতে পারি, কিন্তু আমাদের মধ্যে মানে এই কথাটাই যেন মনের মধ্যে বেজে ওঠে যে আমি ভালো আছি। এইটুকু কথার অনেক কাজ করবে এই মনের ভিতরে, পুরো নেগেটিভ ভাবটাকে কাটিয়ে পজিটিভে আনবে, আমি ভালো আছি। একই তো খারাপ অবস্থা, সেই খারাপ অবস্থাগুলোকে মাথায় চেপে রেখে আরও আমি যদি খারাপ, আমি ভালো নেই, এটা যদি মনে বাজতে থাকে তাহলে তো আমি পরিস্থিতি কাটিয়ে কোনোদিনই উঠতে পারবো না। বলছেন এই বলতে বলতে মনের ক্রমবর্ধমান চাহিদাগুলো একটা একটা করে কেটে যাবে। মনও তখন জীবনের আসল চাহিদার অঙ্কটা বুঝে নিয়ে চলতে শুরু করে দেবে। তোমাকে যদি চুপ করে একটা ঘটনা ভাবতে বলা হয়, ধরো বলা হলো অতীত দিনের একটা ঘটনা ভাবো তো, তুমি দেখবে একটা সাধারণ ঘটনায় তোমার মনে পড়ছে। এই যেমন আমি ওইখানে দাঁড়িয়েছিলাম, বাবা এই কথাটা বলে গেল, তারপর মা এসেছিল, এইরকম সাধারণ ঘটনা সব। এটার নাম হলো মনের সদর্থক ভাবনার ছোট ছোট সব ছবির ঝলক। মানে আমাকে যদি বলা হয় একটা অতীতের ঘটনা ভাবতে, আমার অতীতে অনেক কিছুই ঘটেছে, আমার সবসময় মনে হতে থাকে, কিন্তু হঠাৎ করে যদি বলা হয় যে এই ঘটনাটা ভাবা হোক, তখন দেখবেন আস্তে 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 কি হবে, মানে এমন এমন ঘটনাগুলো মনে পড়বে যেগুলো খুব সাধারণ। এই ছবিগুলি আমাদের মনের সম্পদ। ঠিক এরপরে তুমি কি ভাববে আর সেই ভাবনাগুলো ভেবে তুমি কেমন থাকবে সেটা নির্ভর করছে ওই টুকরো সদর্থক ছবিগুলোর মনের মধ্যে কেমনভাবে জমা আছে তার উপরে। তুমি তো মনের মানুষ, তুমি মন নিয়েই থাকো, তুমি তো শুধু শরীর নিয়েই আবদ্ধ থাকছো না। তাই তো শরীরের চাহিদাগুলোকে পেরিয়েও তুমি সাধারণ মনের কথাই ভাবো, তাই না? তাহলে এই শরীরটাকে নিয়ে এত বেশি উদ্বিগ্ন হচ্ছ কেন? মনটাকে নিয়ে, মনের ছবিগুলোকে নিয়ে আগে ভাবো, দেখবে গল্পটা পুরো বদলে গেছে। এই জীবনটাকে বাঁচতে শেখাচ্ছেন আচার্যদেব। দেখুন কিভাবে মানে বাঁচতে শেখাচ্ছেন। ভাবনাটা শুধু শরীরের মধ্যে সীমাবদ্ধ রাখবে না, তুমি ডিল করবে তোমার মনটাকে নিয়ে। দেখবে তোমার ভেতরের জগতের যেই পরিবর্তন হয়ে যাবে, পুরো বাইরের জগতের গল্পটাও বদলে গেছে। ঠিক আছে, বুঝেছো? আচার্যদেব এইভাবে বললেন। যুবকটি মন্ত্রমুগ্ধ হয়ে এতক্ষণ শুনছিলেন আচার্যদেবের কথাগুলো। তিনি এরপর বললেন, আগে আসলে স্ত্রীকে তো খুব ভালোবাসি, স্বামী হয়ে তার জন্য, তারপর ডট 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 দেওয়া আছে, মানে কিছু করতে পারেনি। এইটুকু শোনার পরই আচার্যদেব বললেন, স্বামীর কাজ শুধু শরীর নিয়ে চিন্তা নয়, আমার স্ব আমিতে রেখেই স্ত্রীর যা যা কিছু পূরণ করছি কিনা, এইটা হলো স্বামী। সেটার মূল কথা হচ্ছে জগতের যা কিছু জ্ঞান তার স্থান হলো বৈঠকখানায়, ভক্তির স্থান হলো অন্দরমহলে, আর প্রেমের জায়গা হলো অন্তরে। সেই হচ্ছে প্রেম, যাকে পেলে সব মহল আলোকিত হয়ে যাবে। তুমি হচ্ছ এই প্রেমের মানুষ। তুমি এই যে ক্লান্ত হচ্ছ, এটা আমার ভালো লাগছে না। তুমি প্রেম করনি? প্রেম কখনো ক্লান্ত হয়? প্রত্যাশা ক্লান্ত হয়, প্রেম কখনো ক্লান্ত হয় না। এবার তুমি বলো, তুমি প্রেম করবে না তুমি প্রত্যাশা করবে? প্রত্যাশায় আছে বউটার এই হোক, বউটার ওই হোক। এই কল্পনাগুলোই তোমাকে ক্লান্ত করে তুলছে। এটা হলো আমার, এটা হলে আমার দাম্পত্য সম্পর্ক মধুর হবে, ওইটা হলে আমি সুখী হব। তার মানে তুমি শর্ত করে ফেলেছ তোমার ভালোবাসায়। ভালোবাসায় তো কোনো শর্ত থাকে না। সমস্যাটা শুধু বউয়ের একার নয়, তোমারও আছে। নিজের এই গল্পটা যখন বুঝতে শিখবে তখন বউটাকেও বুঝতে পারবে। তুমি কি চাইছো সেটা তোমার কাছে এখনো স্পষ্টই নয়। এইভাবে আচার্যদেব মানে একটা হতাশাগ্রস্ত মানুষকে ফের ফের জীবনে মানে আনন্দের সাথে, উদ্বেগের সাথে চলতে শেখাচ্ছেন, জীবনটাকে উপভোগ করতে শেখাচ্ছেন। আমরা পরম দয়ালের দয়ায় জীবনটাকে পেয়ে গেছি, কিন্তু এই জীবনটাই কিভাবে বাঁচতে হয়, কিভাবে ভাবতে হয়, কিভাবে আনন্দ করতে হয়, আর কি অ্যাকচুয়াল আনন্দের বিষয় সেটাই আমরা জানি না। আমরা আমাদের মনকে নিয়ে সর্বদা ব্যস্ত আছি, কোনো একটা ভাবনার সঙ্গে ব্যস্ত আছি। হলে পুরনো নিয়ে কিছু ভাবছি, না হলে আগে যেটা হবে সেটা নিয়ে ভাবছি। আমার বর্তমান পরিস্থিতিতে কি চলছে এটা নিয়ে আমি বিন্দুমাত্রও চিন্তিত নই। হলে আমি অতীতের কথা ভাবছি, না হলে কি হবে সেটা নিয়ে আমি ভবিষ্যতের কথা ভাবছি। এটা আমার কথা নয়, এটা আচার্যদেব বলছেন। সবসময় শরীর নিয়ে চিন্তা করছি। মানুষ কোন চিন্তায় ক্লান্ত হয় সেটা আচার্যদেব এখানে স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিলেন। মানুষ যখন স্বার্থের চিন্তা করে, মানুষ যখন প্রত্যাশার চিন্তা করে, তখন মানুষ ক্লান্ত হয়। কিন্তু যখন একটা মানুষ প্রেম করে, প্রেমের চিন্তা করে, সে কখনোই ক্লান্ত হতে পারে না। তাই আমাদের কাছে এখন দুটো অপশন আছে, হলে হলে আমাকে প্রত্যাশার চিন্তা করতে হবে, না হলে আমাকে ভালোবাসার চিন্তা করতে হবে, প্রেমের চিন্তা করতে হবে। আমাদের প্রেমে যখন কোনো স্বার্থ থাকবে না, তখন আমাদের এই দাম্পত্য জীবনটা সুখের হয়ে যাবে। আমি কি চাই সেটা আমাকে স্পষ্টভাবে বুঝতে হবে এবং সেই চাওয়াটাকে মানে চাওয়াটা যাতে পাওয়া হয়ে দাঁড়ায় তার জন্য আমাকে মানে করে যেতে হবে। এটাই হচ্ছে আচার্যদেবের কথা। তার জন্য মানে ওই যুবকটিকে আচার্যদেব বললেন যে তুমি কি চাও তুমি সেটাই জানো না। বউয়ের শুধু শরীর নিয়ে ভাবলে তোমার চিন্তা শেষ হয়ে যায় না। তুমি সবসময় এই প্রত্যাশার চিন্তা করছো বলে আজ তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ। আচার্যদেব এগুলোই বললেন। এরকমভাবে সুন্দরভাবে ওই হতাশাগ্রস্ত যুবকটিকে বুঝিয়ে তাকে আরও আনন্দ দিলেন, বাঁচতে শক্তি দিলেন। এই হলেন আমাদের আচার্যদেব, যিনি সব কিছু জানেন, যিনি সব কিছু আমাদের শেখাতে চান। এই সেদিনে শুনলাম আচার্যদেব বলছেন প্রেম করেন, ঠাকুরের সাথে প্রেম করেন। প্রেমের বন্ধন কখনো মিথ্যে হয় না। বিশ্বাস করেন, ভালোবাসেন তো একমাত্র তাকেই। তাই আমাদের উচিত প্রেমের চিন্তা করা, ভালোবাসার চিন্তা করা। ক্লান্ত আমরা হব না যদি আমরা ভালোবাসার চিন্তা করি। তার জন্য কিছু নেগেটিভ ভাবনা আছে, এগুলোকে দূরীভূত করে পজিটিভ ভাবনায় সেগুলোকে নিয়ে আসতে হবে এবং যাতে করে কাজটা আমরা পুরো করতে পারি সেদিকে চেষ্টা করতে হবে। যখন কিছুই থাকবে না তখন আমাদের কিন্তু আচার্যদেব এইরকমভাবে বাঁচতে শেখালেন। ওই যুবকটির সব থেকেও কিছু নেই, তিনি চিন্তায় ক্লান্ত, তার জন্য এত সুন্দর তাকে ভাবনা দিলেন, তিনি মানে বাঁচতে আরও শক্তি পেলেন। এইভাবেই মানে আমাদেরও চলতে হবে। অনেক নতুন নতুন প্রশ্নের উত্তর আরও পরে আলোচনা করব। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।